প্রিয় ভাইয়েরা আমার, সালাত আদায় করতে হবে মনোযোগ সহকারে। তবে স্বাভাবিকভাবে একটা গতি জানেন কি, আপনি যখন সলাতে দাঁড়াবেন তখন মনোযোগটা এদিক সেদিক যাবে, এটা সবারই চলে যাবে। কিন্তু মুসলিম হিসেবে প্রকৃত নামাজি আপনি যদি হতে চান তাহলে মনোযোগটা কন্ট্রোলে রেখে আয়ত্তের মধ্যে রাখতে হবে। কথা কি বুঝাতে পারলাম? আপনি যখন তাকবীরে তাহারিমা বাঁধবেন, আল্লাহু আকবার বলবেন, এরপর থেকে শয়তান আপনাকে ধোঁকা দিতে চলবে, শয়তান চতুর্দিক থেকে আপনাকে ধোঁকা দিতে আসবে। তো মনোযোগ খেলার মাঠে চলে যাবে, মনোযোগ পরিবারে চলে যাবে, মনোযোগ বাজারে চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই মনোযোগটা আপনাকে সলাতের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, আটকিয়ে রাখতে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এই ক্ষেত্রে আপনার কয়েকটা পদক্ষেপ থাকতে পারে। এক নাম্বার হচ্ছে সলাতের মধ্যে যে দোয়া কালামগুলো আছে, এই দোয়া কালামের অর্থগুলো মুখস্থ রাখতে হবে। কথা কি বুঝাতে পারলাম? যদি আপনি সলাতের মধ্যে যে দোয়া কালামগুলো আছে এগুলোর অর্থ মুখস্থ রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ মনোযোগ সহজে এদিক সেদিক যাবে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আরো অনেক পদ পদ্ধতি আছে, সময় সাপেক্ষে আপনাদেরকে অন্যদিন বলার চেষ্টা করব। তবে অন্তত এতটুকু বুঝেন, সলাতের মধ্যে যখন আপনি মনোযোগ সহকারে সলাত আদায়ের চেষ্টা না করবেন তখন আপনার ফলাফল রেজাল্টটা অন্যদিকে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাউনে এমনটি বলছেন, যারা অমনোযোগ অবস্থায় সলাত আদায় করে তাদের ফলাফল জাহান্নাম, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম অপেক্ষা করছে। আপনি খোলেন পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসা আয়াত নাম্বার একশত বিয়াল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের সালাতের বর্ণনা এমন ভাবে পেশ করছেন, ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা। মুনাফিকরা যখন সালাতের মধ্যে দাঁড়ায় তখন তারা একান্ত অলসভাবে সালাতের মধ্যে দাঁড়ায়। কথা কি বুঝাতে পারলাম? মুনাফিকরাও রাসূলের যুগে সালাত আদায় করত, এখনো সালাত আদায় করে। মুনাফিক মার্কা মুসলিম কি আছে না ভাই? মুনাফিক মার্কা মুসলিম কি আছে না আমাদের সমাজে? বুড়ি বুড়ি আছে। ওই মুনাফিকদের সালাতের ক্যাটাগরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুনাফিকরা যখন সালাতের মধ্যে দাঁড়ায় তখন একান্ত অলসভাবে সালাতে দাঁড়ায়। দেখবেন কিছু মানুষ সলাতে দাঁড়িয়ে আছে, এ এদিক ওদিক তাকাচ্ছে, আছে না ভাই? সলাত আদায় করছে, কি যে পড়ছে ও নিজেই জানে না, সলাত আদায় করতে করতে ঘুমিয়ে যাচ্ছে। সলাত আদায় করছে, ও সেজদা যেখানে দিবে ওইখানে দৃষ্টিপাত নয়, একবার এদিকে তাকাচ্ছে একবার ওইদিকে তাকাচ্ছে, হয় না? এ হচ্ছে মুনাফিকদের সলাতের নমুনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করলেন।